তো এখন বাজে সাড়ে সাতটা, আমি উঠে পড়েছি। আমার আজকে টিউশন ছিল, বাট টিউশন অফ গেছে, ওরা বলেছে আজকে পড়াতে আসতে হবে না, সেই কারণের জন্য উঠে পড়েছি। এরপর ব্রাশ করবো, ব্রাশ করে গিয়ে আমার ছাদের বাগানটা তোমাদের দেখাবো। দেন খাওয়া দাওয়া করে আমি এক জায়গায় যাব, সেটাও আজকের ব্লগে তোমাদের দেখাবো। Hello guys, this is Souvik Dhar. So guys, brush করা কমপ্লিট হয়ে গেছে, আমি উঠে গেছি ছাদের উপরে। এখানে আমরা ছোট্ট একটা বাগান তৈরি করেছি, সেটাই তোমাদের দেখাবো। এখন বাজে আটটা, সো তোমাদের ওই বাগানটা দেখিয়ে দিই। যেতে চলেছি আমার শ্বশুর বাড়ি। তো এখান থেকে পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগে বাইকে। সো অলরেডি আমি আমার জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আমি এখন স্নান করব, স্নান করে এসে আমি বেরিয়ে পড়বো। এই সমস্ত কিছুটা এখানে গুছিয়ে নিয়েছি, আর ব্যাগের মধ্যে কিছু জিনিস আছে গুছিয়ে নিয়েছি, আর বাইক বাইরে আছে। তো গুছিয়ে নিয়ে আমরা সরাসরি কিন্তু আমি বেরিয়ে যাব আমার শ্বশুর বাড়িতে। তারপর তোমাদের দেখাবো বাকি আজকে দিনটা কেমন ছিল, কি হলো না হলো, সমস্ত কিছুটা দেখাবো। আমি রেডি হয়ে গেছি অলরেডি, এখন আমি বেরিয়ে পড়বো সেই উদ্দেশ্যে। বাজে সাড়ে বারোটা, আমি পৌঁছে গেছি আমার শ্বশুর বাড়িতে। সো চেঞ্জ করে নিয়েছি ড্রেস। তো গাইস, আমি আছি বিদ্যেশ্বরীতে, এবং বিদ্যেশ্বরীতে তোমরা দেখতে পারবে এখানে রয়েছে বাবা মন্দির, আর সামনে রয়েছে মেন মন্দির, বিদ্যেশ্বরীর মন্দির রয়েছে, সেটাও তোমাদের দেখাবো। ওখানে মেন মন্দিরটা রয়েছে, এবং আমার সঙ্গে রয়েছে আমার সমস্ত শালিকেরা এসছে এখানে উপস্থিত সমস্ত। সো তো আমরা সেই মন্দিরের এখানে এসেছি, তোমাদের মন্দিরটা ঘুরে দেখাবো। তো হোপসো তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। এই সে বিদ্যেশ্বরী মন্দির খুব জাগ্রত, এবং আমরা সরাসরি চলে গেছিলাম নন্দী মহারাজের সেই মূর্তির সামনে, এবং সঙ্গে সঙ্গে আমরা উপরে উঠে বাবা রামেশ্বরের মন্দিরে আমরা প্রবেশ করেছিলাম। এবং মন্দিরের সামনে তোমরা দেখতে পাচ্ছ আমরা ভেতরের দিকে কিছুটা যাওয়ার চেষ্টা করেছি, বন্ধ ছিল। বাবার মূর্তি এখানে রয়েছে, এবং তার পাশেই রয়েছে বাবা লোকনাথের মূর্তি, তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে দেবলীনা তোমরা দেখতে পাবে যে নন্দীশ্বরের কানে কানে বলছে, নিজের মানত করছে।
ভালো করেই বসি তাহলে বল।
বিদ্যেশ্বরী মন্দিরের পাশে সমস্ত দেবদেবীর কিন্তু ছবি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ মা তারা রয়েছে, মা ছিন্নমস্তা, এবং এরপরে রয়েছে মা ধূমাবতী এবং অন্যান্য মা বিদ্যেশ্বরী যার মন্দির এখানে। এছাড়াও অন্যান্য মায়েদের ছবি কিন্তু এখানে রয়েছে।
ইয়ে করে নাও।
তো আমরা এখন হাঁটছি, এবং হাঁটতে হাঁটতে সামনে ড্রাগন ফলের বাগানের সামনে আমরা চলে এসেছি, সেটাও তোমাদের সামনে দেখাবো। এখন বাজে সাড়ে পাঁচটা। সো আমরা মাঠের দিকে যাচ্ছি। আমরা বিদ্যেশ্বরী মন্দিরটা পার হয়ে গেছি অলরেডি। সো তোমাদের দেখিয়ে নিচ্ছি। এগুলোকে বলা হয় ড্রাগন ফল, তোমরা দেখতে পারো অনেকে ড্রাগন ফলের যে গাছটা এখানে কিন্তু এইভাবে চাষ করা হয় এবং পোল লাগানো থাকে, পোল দিয়ে তারপরে সেটাকে সাপোর্ট দেওয়া হয় এবং এখানেই কিন্তু ড্রাগন ফলগুলো হয়। আর সূর্য প্রায় অস্ত যাচ্ছে, দেখতে বেশ সুন্দর লাগছে। এখন বাজে ছটা। তো আমরা রয়েছি একটি জায়গায় যেখানে চারিদিকে ধান ক্ষেত আর ধান ক্ষেত, খুব ভালো একটা জায়গা। এবং আমার শালিকে সমস্ত এরা জাস্ট রিল করার জন্য এখানে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর এই রকমের ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটাকে চ্যানেল ভিডিওটাকে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।